ত্রিপুরা বাস জীপ চালক সংঘের কিছু সদস্যকে দল বিরোধী কাজের অভিযোগে বহিষ্কার করা হয়েছে এবং কিছু কিছু জেলার শাখা সংগঠন ভেঙে দেওয়া হয়েছে। এ বিষয়ে মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন ডেকে বিস্তারিত তুলে ধরেন সংগঠনের সভাপতি অসীম দত্ত।
উপলব্ধি করছি যে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আমাদের ইউনিয়নের যে শ্রমিক ভাইয়েরা আছেন তাদের উপরে কিছু নির্যাতন হচ্ছে। আপনার মাধ্যমে আপনারা দেখেছেন, দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরা রাজ্যে হচ্ছে। তো সেইভাবে চিন্তা করে আমরা, আপনারা আগেও জানেন বিগত দিনেও ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের মধ্যে একটা ন্যাক্কারজনক ঘটনা হয়েছিল উদয়পুর কনফারেন্সের উপরে মোর্চমনি একটা হোটেলের মধ্যে কেন্দ্রীয় লিডারকে এবং আমিও ছিলাম, আমাদের উপরে একটা আক্রমণ করা হয়েছিল। তারপরে নয় জনকে সাসপেন্ড করা হয়েছিল। সেই গাইডলাইন যারা সেন্ট্রাল থেকে এসেছিলো তারপর আমরা তাদেরকে দেওয়া হয়েছে প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নকে যারা যারা এই কাজ নয়জন যে যে কাজে যুক্ত তাদেরকে সংগঠন থেকে মেম্বারশিপ।